শ্রীরামকৃষ্ণের জীবনে যে বিভিন্ন সাধন মার্গের সমন্বয় দেখা যায়, তার একটি প্রধান চালিকা শক্তি ছিল। সেটি হলো এই যে তিনি গোঁড়ামি, সংকীর্ণতা বা একঘেয়েমি ভাব একেবারেই পছন্দ করতেন না। তিনি বলতেন, কেন একঘেয়ে হব? অমুক মতের লোক তাহলে আসবে না, এ ভয় আমার নাই। আবার বলেছেন, আমি একঘেয়ে কেন হব? আমি 5 রকম করে মাছ খাই, কখনো ঝোলে, কখনো ঝালে অম্বলে, কখনো বা ভাজায়। আমি কখনো পূজা, কখনো জপ, কখনো বা ধ্যান, কখনো বা তার নাম গুণগান করি, কখনো তার নাম করে নাচি। সবভাবে কিছুদিন করতাম, তবে শান্তি হতো। আরও বলেছেন, আমি সব রকম করেছি, সব পথই মানি, শাক্তদেরও মানি, বৈষ্ণবদেরও মানি, আবার বেদান্তবাদীদেরও মানি। এখানে তাই সব মতের লোক আসে।